আমি এই প্রজেক্টটা শুরু করছি স্মার্ট বারোশো সতেরো। আমি সেপ্টেম্বরের বারো তারিখে এটা প্রজেক্টটা শুরু করছি আমি, কারণ ওই টাইমে তো ঝড় বৃষ্টি থাকে, তা অনেকটা রিস্ক নিয়ে আমরা এই আগাম টমেটো চাষ করছি। ইনশাল্লাহ টমেটোটা আমরা আগাম চাষ করাতে অনেক ভালো পাইছি। সেপ্টেম্বরের বারো তারিখে লাগাইছি। সাধারণত জানি, সবাই তো জানেন যে সেপ্টেম্বরের মাসে তো ঝড় বৃষ্টি থাকে। সে ঝড় বৃষ্টি থাকার কারণে আমরা অনেকে আমরা দুইজনে সাহস করে এটা লাগাইছি। আর আমাদের পাশে এগ্রো-ওয়ান ছিল, এগ্রো-ওয়ানের সাহসটা দিয়েছে, এই কারণে আমরা অনেকটা আগাতে পারছি।
এখন আমার হাতে দেখতে পাচ্ছেন হলো লাল টকটকা টমেটো। এটা হলো একদম ফরমালিন ছাড়া, একদম গাছের একদম গাছ পাকা টমেটো, এর মধ্যে কোনো ভেজাল নাই, কেমিক্যাল নাই। এটা আপনার হলো কার শুধু হলো কার শিডিউল স্প্রে দিছি আর মোটামুটি এমনিতেই পাকে যাচ্ছে আর কি। ফল আসার পরে ম্যাক্সিমাম দেখা যায় এক থেকে দেড় মাস লাগে পাকতে। ধরেন এক চালান, প্রথম তো চালান তোলার পরে ম্যাক্সিমাম ধরেন পনেরো দিন পরে এক চালান উঠছিল, কারণ এটা হলো কার একদম গোড়ার ফল উঠছে। তারপরে পনেরো দিন পর থেকে কন্টিনিউ উঠছে, কন্টিনিউ আপনি দুইটা তোলার পরে মোটামুটি তারপর থেকে পাক শুরু হয়ে গেছে আর কি। দুই একটার থেকে এখন মোটামুটি একদম ভরপুর পাকে যাচ্ছে, প্রত্যেক দিন প্রায় পাঁচ সাত মণ করে পাকি। হ্যাঁ, এর আগে আমার প্রায় বাসায় ধরেন পঞ্চাশ মণ রিজার্ভে থাকতো সবসময়। হ্যাঁ, পাকা টমেটো তুলে নিয়ে যায় থুচ্ছিলাম, আর দুই দিন পরে বিক্রি করে দিতাম। তখন কালারটা একটু ভালো আসতেছিল, আরও কালার ভালো আসতেছিল। দেড় মাস তো পরে তো এমনিতে দুই একটা করে টমেটো পাকবেই, কিন্তু এই বারোশো সতেরো আপনার যে আপনার যে একটু হালকা পাকা টমেটো যে আপনি তুলে নিয়ে যায় বাসায় যে আপনার ঝাঁপ দেবেন ওইভাবে পাকবে না, কারণ এটার উপর হলো ছাল হলো অনেক মোটা। আর এই টমেটো এমনিতেই মনে করলেন চার পাঁচ দিন গাছে থাকলে এমনিতেই পাকে যায় তারপরে। আর এই টমেটো ধরেন পনেরো দিন বিশ দিন এমনিতে রাখলেও এক নরমও হয় না, নষ্টও হয় না, এভাবেই রাখা যায়। এটা হলো আপনার হলো উপরে ছালটা অনেক মোটা, ভিতরে আপনার বিচি কম, এই জন্য হলো নষ্ট হয় না টমেটো। অন্য টমেটো দেখা যায় হলো আপনার দুই চার পাঁচ দিন পরে বিক্রি করতে না পারলে এক চামড়া হলো জোরে আসে, এক প্রধান কারণ। তারপরে হলো আপনার টমেটো হলো এমনিতে পেকে একদম ভটভটা হয়ে যায়, কিন্তু এই থাকে বেশি দিন। আপনারা যদি রিস্ক ফ্রি যদি টমেটো চাষ করতে চান তাহলে এগ্রো ওয়ান সিডের হলো বারোশো সতেরো আপনি টমেটো চাষ করতে পারেন, আর কোনো হলো রিস্ক নাই। যদি আপনি এই টমেটো যদি আবার ধরেন আমি সেপ্টেম্বরে না যদি অক্টোবরের শেষের দিকে দিতাম তাহলে আমি এই বাজারটা পাইতাম না, কিন্তু আমি যা বিক্রি করছি আর অর্ধেক আরও হয়তো বিক্রি করতাম, হয়তো যেখানে দেড় লাখ বিক্রি করছি ওখানে পঁচাত্তর হাজার টাকা বিক্রি করতাম। কারণ হয় আগাম করতে হবে না হয় লেটে।
হয় আর্লি না হয় লেট, কারণ সিজনাল জিনিসের দাম কখনো হয় না। আগাম করতে গেলে দেখা যায় টমেটো হলো কার অনেক বৃষ্টি বৃষ্টি হয় অনেক, কারণ বৃষ্টির সময় আপনি হলো কার ঠিক মতো চার্জ দেওয়া যায় না, বিদায় হলো কার বেড করা যায় না, অনেক মানে ঝামেলার ফেস করা লাগে। আমি এই জমিতে আপনার প্রায় একুশ চাষের পরে আমি হলো কার এটা টমেটো করতে পারছি। মানে যেদিন চাষ দেই বেড করবো সেদিনই বৃষ্টি হয়, কিন্তু তাও আমি হাল ছাড়িনি। ধৈর্য আমি এগ্রো-ওয়ান থেকেই পাইছি আর কি, কারণ আমি তো দিন শেষে মনে করেন আমি যাই রাতে একা একা ভিডিও দেখতাম যে অন্যরা যদি সফল হতে পারে আমি কেন পারবো না, ও মানুষ আমিও মানুষ। কারণ ধৈর্য থাকলে আর পরিশ্রম কখনো বৃথা যায় না, এটা লোকের মানে সবসময় মাথার ভিতরে আসতো। আমার এই এলাকায় ধরেন আমি যখন ফার্স্ট টাইম এগ্রো-ওয়ান সিডে যখন আমি এগুলো চাষবাস শুরু করছি, তখন আমাকে কেউ মনে করলেন মানে পাগল ছাগলই বলছে আর কি, কখনো malching দেখেনি, বলে malching এগুলো দিলে গাছ আরো মারা যাবে, গরমেতে তাপ হবে, এ হবে সে হবে। অনেকে বলছে যে এগ্রো-ওয়ান এ সেই, কিন্তু আমি কিন্তু থামে নাই, কিন্তু আমি আমার গতিতে চলছি। কিন্তু এখন যখন এই স্মার্ট বারোশো টমেটো করছি আমি যখন, এখন কিন্তু আমার দেখা দেখি প্রায় দেখা যায় সামনে সিজনে আরও অনেক চাষ করবে, আরও অনেক কৃষক মনে করেন আমার কাছে আসে যে এখন কি দিলে ভালো হবে, কি করা যায় আর কি। বিদেশ যেতে গেলে প্রায় ম্যাক্সিমাম চার থেকে পাঁচ লাখ টাকা লাগে একটা মেডেলিস্টে যাইতে গেলে আর কি। তো পাঁচ লাখ টাকার জন্য যে ইনভেস্ট করে যদি দেশে যদি একটা উদ্যোক্তা হওয়া যায়, বিদেশের চেয়ে আশা করি ভালো কিছু হবে দেশেই। কারণ এখানে আমি রাজা, আমি বাদশাহ, আমি প্রজা, বলার কেউ নাই, শোনারও কেউ নাই। কারণ এটা আমার হলো স্বাধীন ব্যবসা, আর হলো কার সবজি উৎপাদন করা মানে হালাল ব্যবসা, এরপর কোনো হালাল কোনো আর ব্যবসা হয় না। আমি কৃষিতে আসলে আমি প্রথম কথা বলবো কি আগে ফার্স্ট টাইম আগে ট্রেনিং করেন, আগে এগ্রোয়ানের একটা ট্রেনিং নেন। ট্রেনিং নিলে মোটামুটি একটা ধারণা আসবে আপনার কেমন করে চার্জ দিতে হবে, কিংবা অনেক জানার একটা বিষয় আছে। হুট করে আপনি ইউটিউব দেখলেন আর হলো চাষ শুরু শুরু করে দিলেন, তখন আপনি দেখা যায় পুরো প্রজেক্ট হলো লসের ভিতরে চলে যাবে আপনার। আপনি অথবা পার্শ্ববর্তী কেউ এগ্রোয়ানের কোনো উদ্যোক্তা থাকলে তার থেকে আপনি যোগাযোগ করে শোনেন কিংবা দেখেন, দেখে তারপর আপনি চাষে আসেন। আর কৃষিতে আসলে ন্যূনতম মানে কিছু হলো আর কৃষির জ্ঞান থাকতে হবে। কিন্তু আপনি ফার্স্ট টাইম তো একবারে আপনি সফলতার দেখা পাবেন না, দিনে দিনে আপনি সফলতা আসবে, আপনি পরিশ্রমের উপর সফলতা আসবে। আপনি যত পরিশ্রম করবেন তত আরও ভালো ভালো ফসল হবে। আপনি যদি আমি দেখেন এই জমিতে যদি আরও পরিশ্রম করতাম ফসল আরও ভালো হতো, কিন্তু আমি তো একদম মনে করেন আশা ছাড়ে দিছিলাম একবারে, যেগুলো হয়তো হবেই না হয়তো, কিন্তু মোটামুটি ভালোই হচ্ছে আর কি।
গাছ পাকা টমেটোর রহস্য কি বলেন তো?
গাছ পাখা এটা তো আপনার হলো কার এমনিতেই মনে করেন দুই দিন একদিন এমনিতেই পাকে যাচ্ছে, কারণ গাছের এখন একটা ম্যাচিউরড একটা বয়স হয়ে গেছে, যার কারণে এই হরমোন টরমোন কিছু আর দেওয়া লাগতেছে না, এমনিতেই পাকে যাচ্ছে।
আপনি কি শুরু থেকেই আপনার এই যে গাছ পাকা টমেটো বেচতেছেন নাকি কাঁচাও বেচছেন?
কাঁচাও বিক্রি করে দিছি,
আহ, কয় চালান কয় চালান কাঁচা বেচছেন?
কাঁচা বিক্রি করছি তিন চালান একশো বিশ টাকা কেজি।
আর এরপরে সব পাকা বিক্রি।
হ্যাঁ, তারপরে পাকা একশো টাকার থেকে শুরু করছি, আশি টাকা পর্যন্ত বিক্রি করছি। তারপরে লাস্ট দেড় সপ্তাহ আগে থেকে চল্লিশ টাকা কেজি বিক্রি করতেছি এখন রানিং।
আপনারা দুজনে মিলে এই প্রজেক্ট শুরু করা নাকি
জি জি।
জি, আমরা দুজন মিলে প্রজেক্টটা শুরু করছি। বিদেশ যাওয়ার জন্য বিদেশ যেতে পারিনি। আমরা যেতে চাইছিলাম যে এখানে টাকা কামাই করি, টাকা জমা রাখতে পারি না, এই জন্য মনে করলাম যে বিদেশ চলে যাব, বিদেশ যেয়ে টাকা মাসে মাসে পাবো, সে টাকাটা একবার আসবে, এই জন্য যেতে চাইছিলাম। পরে যেতে পারলাম না, পরে আমি যেতে পারলাম না। পরে ও বললো যে তোরও যাওয়া হলো না, আমারও যাওয়া হলো না, তাহলে কী করা হয়? পরে আমরা এই মোবাইলে এগ্রো ওয়ানের ভিডিও দেখে দেখে আমরা প্রতি- প্রতিষ্ঠানে গড়ার জন্য এ করলাম, চেষ্টা করছিলাম। পরে আস্তে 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 মনে করেন এই এত দূর পর্যন্ত এসেছি আমরা।
ভাবলাম যে দেশে হলো কার টাকার খনি আছে, চেষ্টা করলে অনেক কিছুই হয়। এখন মোটামুটি লাভই হয়েছে আর কি, কারণ প্রথমে যে কোনো আপনার ব্যবসা শিখতে গেলে তার লস হবেই আপনার, কারণ প্রথম জানা থাকে না। কারণ প্রথম দিকে আমার লস হয়ে গেছে, কিন্তু এখন মোটামুটি এখন সফলতার মুখ কিন্তু দেখতে পারছি। কিন্তু এখন সামনে তো আরও বেশি কিছু করার চিন্তা ভাবনা আছে। এখন হয়তো সামথিং দেড় বিঘেলে কাজ করতেছি, সামনে মনে করেন পাঁচ বিঘেলে কাজ করার চিন্তা ভাবনা আছে। বিষয় হলো কার জাতেরও একটা ব্যাপার আছে, জাত সিলেকশন করা একটা মানে গুরুত্বপূর্ণ একটা কাজ। আপনি হয়তো এই জমিতে অন্য জাত দিতেন আর এইরকম ভালো পারফরমেন্স করতে পারতো না। জাতটা ভালো দিচ্ছে দেখেই পারফরমেন্সটা ভালো করছে সব কিছু। আর আপনাকে এগ্রো ওয়ান সব কিছু সহযোগিতা করছে, আমাদের ফোন দিলে ফোনে সহযোগিতা করছে এবং আমরা ওখানে গেছি, আমাদের প্রজেক্টও আসছিল। আমি এখন যে জাতটা চাষ করতেছি এটা এখন স্মার্ট বারোশো সতেরো এগ্রো ওয়ান সিডের। এটা ধরেন আমাকে ফার্স্ট টাইম বলছিল মিজান ভাই, বলছিল যে এটা দশ থেকে বারো কেজি পর্যন্ত হলো কার ফল দেয়, কিন্তু আমার জানা মতো এটা ভালো করে পরিচর্যা করলে পনেরো কেজি আপ হয়ে যাবে। আমি ধরেন স্টিল now ধরেন আমি তো গাছে ম্যাক্সিমাম পাঁচ সাত কেজি করে উঠাই দিছি, এখনও যা আছে ধরেন পাঁচ সাত কেজি করে গাছে এখনও আছে। এটা বাজারে ব্যাপক চাহিদা। এই ফল যখন আমি বাজারে এনে যাই অন্য কোনো টমেটো বিক্রি করতে পারে না, কারণ এটার আপনার সাইজ, শেপ এবং কালারটা দুইটাই মনে করেন ভালো আসে। আর এই টমেটো মনে করেন খাতে অনেক মিষ্টি, মানে আমার দেখা মতো এর উপর কোনো টমেটো আমার এই জীবনে আমি দেখিনি আর কি, যে একটা গাছে এত টমেটো ধরে কিংবা টমেটোর আকৃতি এত ভালো হয়, মানে সব দিক দিয়ে একদম মাশাআল্লাহ। আমার এটা জমি, এই টমেটোর জমি এটা আপনার হলো ছাব্বিশ শতাংশ, এখানে আমার খরচ হয়েছে আপনার এই ষাট হাজার টাকার মতো আর কি। কারণ আমরা নতুন মানুষ, প্রথমে বুঝতে পারিনি, অনেক লেবার মানে বেশি গেছে আর কি। এক সিস্টেম করতে চাইছি আবার আর এক সিস্টেম করছি। এক কথাই হলো কার বাস থেকে শুরু করে আপনার এই সুতা টুতা সব হলকার আমাদের কিনা। এখন পর্যন্ত বিক্রি করছি আপনার যেহেতু এই পুরা ছাব্বিশ শতাংশের মধ্যে আপনার হলো কার তেরো শতাংশ আছে malching, আর malching ছাড়া আছে তেরো শতাংশ। malching ছাড়া ব্যান টোটালে বিক্রি করছে আমি তিরিশ হাজার টাকা, আর এই malching তেরো শতক প্রায় এক লাখ বিশ হাজার টাকার মতো বিক্রি হয়ে গেছে হয়ে গেছে এখনও গাছে যে ফল আছে ম্যাক্সিমাম এক লাখ টাকা বিক্রি হবে। টোটালি আমি যদি পুরোটাই malching দিতাম তাহলে আমার দেখা যায় চার লাখ আপ হয়ে যেত যে বাজার বর্তমান। এর মধ্যে একদিন হয়েছে কি, আমরা এক ঘন্টা লেটে বাজারে ঢুকছি, ওরা মাল সব কিনেছে, তারপরেও আমি মনে করেন আবার প্রত্যেকটা দোকানে আবার বিশ কেজি পঁচিশ কেজি করে আবার দিছি, মানে ওরাই নিছে, মানে পরের দিন আবার বিক্রি করবি, তার মানে আর এত চাহিদা। এলাকায় যত বিয়ে বাড়ি বলেন আর অনুষ্ঠান বলেন সব এই টমেটো দিয়ে সালাদ হয়।